হাই দর্শক বন্ধুরা, আমি মানসী, আমি আবারও এসেছি তো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার সবজি খেতে আমি বসে আছি। দেখুন গাছগুলো আগের বারে আপনাদেরকে ছোট ছোট দেখিয়েছিলাম, এখন কেমন বড় হয়েছে তারই কিছু কিছু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কেমন লাগছে। দেখুন এটা কুমড়ো গাছ কত বড় হয়ে গেছে। এগুলো শশা গাছ, শশা গাছে ফুল ধরে গেছে। বিম গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। যে মটরশুঁটি প্যাকাটি গাড়া আছে মটরশুঁটি গাছে। এটা হচ্ছে বাঁধাকপির গাছ, তার সাইডেই আছে ফুলকপি, ওলকপি। মটরশুঁটি গাছগুলো কত বড় হয়ে গেছে দেখুন। দেখছেন কপি গাছগুলো বড় বড় হয়ে গেছে। এটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতার লাইন এই গাছগুলো। আর হচ্ছে বেগুন গাছ। এটা সামনেই আমাদের আলু জমি, আলু গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আলু গাছগুলো আশেপাশে সব চাষ হয়েছে। এতক্ষণ আমি আপনাদের দেখালাম আমার বাড়িতে কেমন ফুল শাকসবজি হয়েছে এবং আশেপাশেও কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিও। আরও নতুন ভিডিও আনার জন্য আমাকে উৎসাহ দিও প্লিজ প্লিজ প্লিজ। নতুন হয়ে থাকলে চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করো।